আজ মূলত শুক্লপক্ষের চতুর্থ তিথি শেষ রাত্রি পর্যন্ত থাকবে। আজ বিষকুম্ভ যোগ দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে প্রীতিযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃষ রাশির ভরণী নক্ষত্রে, আজ আবার মেষ রাশির ভরণী নক্ষত্রে, আজ আবার বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে চন্দ্র। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে অর্থাৎ শুক্র বক্রী, বক্রী শুক্র আজকে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ যেহেতু পাঁচটি গ্রহের সহাবস্থান এবং বিষকুম্ভ যোগ থাকবে দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, সেক্ষেত্রে বিষকুম্ভ যোগের জন্মকালীন জাতক জাতিকাদের জীবনে নানাবিধ প্রতিকূলতা আসে, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যাবতীয় শুভাশুভ কাজ দিবা একটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে অর্থাৎ প্রীতিযোগ শুরু হওয়ার পর থেকে অবশ্যই শুভ হবে বিশেষ বিশেষ কিছু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে কর্কট রাশি জাতক জাতিকা, সিংহ রাশি জাতক জাতিকা এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা পঁয়তাল্লিশ মিনিটের পর যে কোনো শুভ কাজ শুভ। এবং পাঁচটি রাহু পাঁচটি গ্রহ যেহেতু বৃষরাশির একাদশ ভাবস্থ থাকবে, একাদশভাবে একাধিক গ্রহের অবস্থান অত্যন্ত শুভ এবং একাদশ বিশেষ করে বৃষরাশির জাতক জাতিকাদের দ্বিতীয় পতি কারক গ্রহ হচ্ছে বুধ, অর্থাৎ ধনপতি কারক গ্রহ বুধ একাদশভাবে অবস্থান করছে এবং ধনপতি বুধের সাথে শুক্রের সহাবস্থান, শুক্র বুধ যদি সহাবস্থান করে আমরা বলি মহালক্ষ্মী যোগ। এবং বুধ এবং ভাগ্যপতি কারক গ্রহ কর্মপতি কারক গ্রহ শনির সাথেও সহাবস্থান করেছে এবং বুধ হচ্ছে চতুর্থ পতি কারক গ্রহ রবির সাথে সহাবস্থান করেছে, অর্থাৎ এই যোগকে বলা হয় কামধেনু যোগ। এই যোগে জন্মগ্রহণ করলে জাতক জাতিকার জীবনে কিন্তু অর্থনৈতিক প্রবল সাফল্য আসে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। মেষ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং আপনাদের লাল এবং সবুজ। এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ।
বৃষরাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রবল গুপ্ত শত্রু আসতে পারে কর্মক্ষেত্রে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন কোনো করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্রে নানারকম গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো মতানৈক্যেই জড়াবেন না। মিথুন রাশি জাতক জাতিকাদের প্রবল অপযশের সৃষ্টি হতে পারে এবং যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সবুজ এবং লাল। সাত সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের যোগ এবং কর্কট রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থ লাভের প্রবল যোগ। তবে কন্যা রাশির জাতক জাতিকার আজকে যাবতীয় শুভাশুভ কাজ বেলা দুটোর পর অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন সর্বক্ষেত্রে। কন্যা রাশি জাতক জাতিকাদের ট্রেডিংমূলক ব্যবসার সাথে যারা যুক্ত অবশ্যই সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থনাশ, কর্মক্ষেত্র নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না। প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, অপযশ আসতে পারে বা অর্থ নাশ ঘটতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের শুভ দিক পূর্ব দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে প্রবল অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে দিনটি বিশেষ বিশেষভাবে শুভ এবং আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রেও কিন্তু আপনারা সাফল্য পাবেন। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। আট সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতিকাদের অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর মকর রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের নীল এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ এবং কুম্ভ রাশি জাতক জাতিকার দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। অর্থ নাশের যোগ, কর্মক্ষেত্রে নানাবিধ অপযশ আসতে পারে বা গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। দূরযাত্রার ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশি জাতক জাতিকারা ব্যবসায়ীরা ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং মীন রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও নানা রকম প্রতিকূলতা আসতে পারে বা প্রিয়জনের সাথে মতানৈক্য আসতে পারে এবং সম্পর্ক নষ্ট হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা জলজ জাতীয় ব্যবসা ক্ষেত্রে জলজ জাতীয় ব্যবসার সঙ্গে যুক্ত, আপনাদের সাফল্য। আজ আপনার যে কোনো শুভ কাজে অগ্রসর ক্ষেত্রে অবশ্যই হনুমান মন্দিরে মেটে সিঁদুর, পাঁচটি কলা, পাঁচ প্রকার মিষ্টি, কর্পূর এবং দুর্বা অর্পণ করবেন, সাথে লাল ফুল অর্পণ করবেন এবং হনুমান চালিসা পাঠ করে যে কোনো শুভ কাজে বেরোন, অবশ্যই সাফল্য মিলবে।